পড়েছে পড়েছে অবশেষে mamata banerjee নিজের রাজনৈতিক জীবনের সব থেকে বড় রাজনৈতিক চাপে পড়েছেন, সেই কথাটা স্পষ্ট হয়ে যাচ্ছে। ফলে এতদিন যেখানে সেটিং ব্যাটিং হিটিং মিটিং করে তিনি ব্যাপারটাকে ম্যানেজ করে বেশ চলছিলেন, সেইখানেই তিনি একবারে কেচে গন্ডুস করে দিচ্ছেন, নিজের পাকা ঘুঁটি নিজেই কাঁচিয়ে দিচ্ছেন এবং সেই জন্য তাকে যে বড় সড়ো খেসারত দিতে হবে সেই ব্যাপারে রাজনৈতিক মহলে সকলেই প্রায় নিঃসন্দেহ হয়ে গেছে। একটা নয়, দু দুটো বড় ঘটনা, বড় আপডেট আজকে সামনে এসছে, যেখান থেকে বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু প্রবল রাজনৈতিক চাপে ভুলছেন আর তাই সহজ অঙ্ক ভুল করে দিচ্ছেন। গতকালই একটা খবর আপনাদের দিয়েছিলাম যে মোহন ভাগবতজি, আর এস এস এর যিনি প্রধান, তিনি কিন্তু এগারো দিনের দীর্ঘ সফরে বাংলায় এসেছেন এবং এই এগারো দিন ধরে তিনি মূলত তার সংগঠনের যারা রয়েছেন তাদের সঙ্গেই বৈঠক করবেন। শুধুমাত্র একটা বৈঠক যেটা তিনি প্রকাশ্যে করবেন এবং সেইটাতেও কিন্তু এবার বাধা দিতে শুরু করেছে মমতা প্রশাসন। মানে এই রাজ্যে যেটা চেনা ছবি সেটা সংঘ প্রধানের সঙ্গেও কিন্তু হয়ে গেল। এর আগে আমরা দেখতাম যে সংঘ প্রধান যখন এখানে আসতেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ওই ডিএম টিএমদের দিয়ে ফুল মিষ্টি পাঠিয়ে দিতেন এবং সেই জায়গা থেকে বোধহয় সংঘের কাছেও একটা বার্তা যেত, এই তো মমতা বন্দ্যোপাধ্যায় বেশ ভালোই করছে, শুধু শুধু তার নামে লোকে বদনাম করে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে কি জিনিস এবং এই রাজ্যে যারা একটু বিরোধী কথাবার্তা বলেন যেটা তার মনোপুত হয় না, তাদের সঙ্গে তিনি যে ঠিক কি ব্যবস্থা করেন সেইটা অবশেষে আর এস এস প্রধান মোহন ভাগবতজি বুঝলেন। এবং গতকালই একটি মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে, যেটা মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে বিচার হওয়ার কথা ছিল এবং সেখানে আজকে বিচার হওয়ার পর যথারীতি দেখা গেল রাজ্য সরকারের মুখে ঝামা ঘষে দেওয়া হলো এবং মোহন ভাগবতজিকে যে আটকাবার চেষ্টা করা হয়েছিল, তার যে সভাটা আটকাবার চেষ্টা করা হয়েছিল সেখানে ভুলভাল অনেক যুক্তি দেওয়া হয়েছে, কিন্তু কোনো যুক্তিই মানা হয়নি। শেষ পর্যন্ত সেই সভাটি হচ্ছে। এখানে রাজ্য সরকারের তরফ থেকে যেটা অ্যাডভোকেট জেনারেল তিনি স্বয়ং এসেছিলেন, কিশোর দত্ত, এবং এসে বলেন যে এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, ফলে প্রকাশ্যে এরকম সভা করলে মাইক টাইক বাজিয়ে সেখানে ছেলে মেয়েদের পড়াশোনার প্রচুর অসুবিধা হয়ে যাবে এবং সেই নির্দেশিকা থেকেই কিন্তু কোনো রকম কোনো সভা করতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে সংঘের তরফ থেকে যে আইনজীবীরা ছিলেন তারা স্পষ্টভাবে বলেন যে যেদিনকে এই সভাটি হওয়ার কথা আছে সেটা উইকেন্ড, সুতরাং সেই উইকেন্ডে কোনো রকম কোনো পরীক্ষা হচ্ছে না। সব থেকে বড় কথা, যে মাঠে এই সভাটি হওয়ার কথা রয়েছে সেই মাঠের দু কিলোমিটার রেঞ্জের মধ্যে কোনো রকম কোনো পরীক্ষা কেন্দ্র নেই, স্কুল নেই, তাহলে কিসের জন্য সভা আটকানো হচ্ছে? তখন রাজ্যের তরফ থেকে আবারও বলা হয় না না ছেলে মেয়ের পড়াশোনার অনেক ক্ষতি হয়ে যাবে। তো যথারীতি হাইকোর্ট তো বুঝছে কি ঘটনা চলছে, কি খেলা এখানে চলে, এবং বিশেষ করে justice amrita sinha, তাকে তিনি যেহেতু এই শাসক দলের নেতাদের বিরুদ্ধে কড়া কড়া রায় দেন, তাদের দুর্নীতি নিয়ে তিনি একটুও রায় দিতে কাঁপেন না, কড়া নির্দেশ দিতে কাঁপেন না। কালীঘাটের কাকুকে ওই শিশুদের বেডে লুকিয়ে রাখলেও তার ভোকাল ভয়েস টেস্টিংটা করানোর ব্যবস্থা করেন, তিনি সব ব্যাপারটাই বুঝেছেন এবং সেই জায়গা থেকে তিনি যথারীতি আইনের ফাঁক রাখতে চান না। যতই যেটা হোক তিনি তো আইনের বিচারটা করছেন, সুতরাং সেই জায়গায় তিনি তার জায়গায় ঠিক ছিলেন এবং পরিষ্কারভাবে জানতে চান যে এখানে কোনো লাউড স্পিকারের ব্যবহার হবে কিনা। তো সংঘের তরফ থেকে জানানো হয় যে না, কোনো লাউড স্পিকারের ব্যবস্থা নেই, এখানে লাউড স্পিকার লাগানো হবে না, কিন্তু এই যে বক্স সিস্টেম আছে সেই বক্স সিস্টেম হবে এবং খুব ছোট করেই সভাটি হবে এবং যে যতখানি এলাকা সেখানে রয়েছে সেখানে যদি ছোট করে সভা হয় সাউন্ডের কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর তারপরেই kolkata high court জানিয়ে দেয় যে ঠিক আছে, সংঘ যে কথাটা বলছে সেই কথা অনুযায়ী তারা কিন্তু সভা করতে পারেন, এটা মমতা পুলিশ, মমতা প্রশাসন এইভাবে আটকাতে পারে না গায়ের জোরে। অর্থাৎ আবারও একবার মমতা প্রশাসনের গালে, মমতা পুলিশের চটিচাটা পুলিশের গালে ঠাস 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 করে আইনের থাপ্পড় পড়লো এবং আমরা যাকে জাস্টিসের মা দুর্গা বলি সেই justice amrita sinha র হাত ধরে mohan bhagwat সভা করতে পারছেন। কিন্তু কিন্তু এর যে গ্রেটার ইম্প্যাক্টটা আগামী দিনে সেটা মারাত্মক হতে চলেছে। সংঘ বুঝে গেল যে এই রাজ্যের যারা প্রকৃত পরিবর্তন চান তারা কেন কেন প্রতি মুহূর্তে এই মমতা প্রশাসনের বিরুদ্ধে মুখ খোলেন, কি ধরনের অত্যাচার ঠিক বাংলায় চলছে, বাংলার গণতন্ত্রের আসল ছবিটা কি। আসলে বললাম না যে মমতা বন্দ্যোপাধ্যায় চাপটা বুঝতে পারছেন এবং বোঝার পরই তিনি তার পাকা গুটি কাঁচিয়ে ফেলছেন। এতদিন সকলেই একটা অভিযোগ করতেন যে এই সংঘ কিন্তু অল আউট মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যায় না, কোথাও গিয়ে যেন তাদের একটা আশীর্বাদের হাত রয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন উপর, এবং সেই জন্যই বাংলায় এত কিছু দুর্নীতির অভিযোগ হলেও সেইভাবে কড়া স্টেপ হয় না। কিন্তু রিসেন্টলি যে আপডেটটা সামনে আসছে সেটা মারাত্মক। সেটা হচ্ছে যে সংঘ এবার বুঝেছে তাদের কাছে প্রকৃত ইনফরমেশন অবশেষে পৌঁছেছে এবং যে টিম হরিয়ানা, যে টিম মহারাষ্ট্র, যে টিম দিল্লিতে কাজ করেছে তাদের একটা অংশ কিন্তু ইতিমধ্যেই বাংলায় প্রবেশ করে গেছে। বিশেষ করে বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে বাংলা কিন্তু প্রচন্ড রকম ভোলাটাইল হয়ে গেছে। উত্তরবঙ্গের জেলাগুলো যেগুলো একসময় গেরুয়া শিবিরের শক্ত ঘাঁটি ছিল সেখানে অনুপ্রবেশের ঘটনা কিন্তু অনেকটা বাড়ছে, ফলে সেই সব জায়গায় সংঘের নজরদারি বেড়েছে এবং সেই নজরদারি করতে গিয়ে তাদের নিজস্ব রিপোর্টই বলছে বাংলার অবস্থা ঠিক কতখানি খারাপ। এবং সেই জায়গা থেকে সংঘ পরিষ্কারভাবে বুঝে গেছে যে বাংলায় যদি পালাবদল না ঘটে সেটা সার্বিকভাবে ভারতবর্ষের আভ্যন্তরীণ সুরক্ষা নিয়ে একটা বড়সড় প্রশ্নচিহ্ন তুলে দেবে। ফলে বাংলায় এবার সংঘ কিন্তু হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি স্টাইলে অল আউট যাবে। হয়তো এখনই অল আউটটা যাচ্ছে না, এখন থেকে বেসটা প্রিপেয়ার হচ্ছে, কারণ মাঝখানে বিহারের ইলেকশন রয়েছে নভেম্বরে, সেখানেও সংঘের অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল আছে। আর সেই বিহারের নির্বাচন মিটে গেলে বাংলাতে অল আউট যাবে। আর এই ইনফরমেশন ডেফিনেটলি পৌঁছে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের কাছে, কেননা তারা তো আইবি আছে, আইবি রিপোর্ট তো এগুলো হয়ই অবভিয়াসলি। এবং সেই জায়গা থেকে তিনি বুঝতে পারছেন যে সংঘ যদি মাটি কামড়ে ময়দানে নামে তাহলে আলটিমেটলি কি হতে পারে, তার কপালে যে কি শনি নাচছে তিনি সেটা বুঝে গেছেন। আর তাই এতদিন ধরে ফুল মিষ্টি পাঠালেও এবার মোহন ভাগবতজিকে আটকানোর এই প্রাণপণ চেষ্টা। আর সংঘকে এতখানি আটকানো হচ্ছে, সংঘ কি এর পাল্টা কিছু করবে না? তাদের সঙ্গেই যদি এই অবস্থা হয় যারা চব্বিশ ঘন্টা এই বাংলায় আছেন, বিরোধিতা করছেন এবং বলছেন মমতা প্রশাসন ঠিক কতখানি এই রাজ্যটার সর্বনাশ করে দিচ্ছে, তাদের কি অবস্থা হয়ে আছে তারা বুঝছেন না? পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে বাঁচাতে তারা কি যাবেন না? যদি এরপরও না যান কিছু বলার নেই, কিন্তু সংঘকে যেটুকুনি চিনেছি বুঝেছি তারা কিন্তু এরপর অল আউট যাবেন। এবং এই যে তালিতের সভা করতে না দেওয়ার জন্য এত কিছু করা, এর কিন্তু চড়া খেসারত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসনকে দিতে হবে, সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। শুধু এই জায়গাতেই নয়, বললাম না জোড়া ভুল, দ্বিতীয় ভুলটি যেটা হচ্ছে সেটিও কিন্তু মারাত্মক। সেটা হচ্ছে কংগ্রেস কংগ্রেস কিন্তু এবার বিশেষ করে গান্ধী পরিবার, রাহুল গান্ধী, তিনি এবার বাংলা নিয়ে ঝাঁপাতে চলছেন। কেন বাংলা নিয়ে ঝাঁপাতে চলছেন? দেখুন, এখানেও কিন্তু সেই এতদিন সেটিং এর খেলা চলতো। রাহুল গান্ধী বা কংগ্রেসের যারা হাইকমান্ড আছে তারা কোনোদিন বাংলা নিয়ে সেইভাবে কনসেন্ট্রেট করেইনি। অধীর রঞ্জন চৌধুরীরা গিয়ে গিয়ে বলে বলে পাগল হয়ে গেছেন, কিন্তু তবুও মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘাটানোর দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় জিতবেন, তিনি পশ্চিমবঙ্গ চালাবেন ঠিক আছে, কিন্তু যখন কেন্দ্রের ব্যাপার আসবে তখন তো তিনি আমাদের সঙ্গে কোলাবোরেশনে আছেন, কি দরকার তাকে চটিয়ে? তাতে আমাদের কংগ্রেসটা সাইনবোর্ড হয়ে যাক হয়ে যাক, আমাদের কিচ্ছু এসে যায় না, এই রকম একটা যেন মেন্টালিটি চলছিল। কিন্তু এইবার রাহুল গান্ধী বুঝেছেন যে এই তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় কি জিনিস, আর সেই জায়গা থেকে এইবার যা পদক্ষেপ তিনি নিতে চলেছেন তাতে অস্বস্তি যথারীতি বাড়বে এই তৃণমূল সরকারের। কেন? দেখুন, এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছিলেন, আমি বাংলাতে যা করছি আমি শেষ কথা বলছি, কিন্তু দিল্লিতে গিয়ে আমি গান্ধী পরিবারকে সাপোর্ট করবো, ফলে বাংলার কংগ্রেসের নেতাদের তিনি পাত্তাও দেন না, তাদের সঙ্গে কথাও বলেন না। কিন্তু রিসেন্টলি যেটা হয়েছে সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অরবিন্দ কেজরিওয়াল তারা কোথাও গিয়ে রাহুল গান্ধীকে আরো কর্নার করতে চাইছিলেন, তাকে একদম কোণঠাসা করে দিয়ে এই যে ইন্ডি জোটটা তৈরি করা হচ্ছে সেই জায়গাটা সর্বেসর্বা হয়ে উঠতে চেয়েছিলেন। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়, তার দল, তার দলের নেতারা পরিষ্কারভাবে বলছিলেন যে এই মুহূর্তে রাহুল গান্ধী ছেড়ে দেওয়া উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ করা উচিত। এবং তাকে সমর্থন করার জন্য একদিকে লালু যাদব, একদিকে অখিলেশ যাদব, ওদিকে স্ট্যালিন, সকলেই কিন্তু ফোর্সটা করে দিচ্ছে হ্যাঁ হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হোক। তার কারণটা হচ্ছে এরা খুব ভালো করেই বুঝতে পারছেন যে কংগ্রেস ক্রমশ ক্রমশ বাড়ছে এবং সেই জায়গাটা কংগ্রেস যদি বাড়ে বিজেপির ক্ষতি কিন্তু হবে না, এই আঞ্চলিক দলগুলোর ক্ষতি হবে। সুতরাং কংগ্রেসকে যে করে হোক দুর্মুষ করে রাখতে হবে, কংগ্রেসকে কর্নার করে রাখতে হবে, তবেই এই আঞ্চলিক দলগুলো টিকে থাকবে। অন্যদিকে কংগ্রেস একটা জিনিস স্পষ্টভাবে বুঝে গেছে যে তারা ক্ষয়িষ্ণু শক্তি এবং তারা যদি এখনই রিভাইভালের চেষ্টাটা না করে আগামী দিনে কিন্তু কংগ্রেস একটা আঞ্চলিক পার্টি হয়ে যাবে। যতই নিরানব্বইটা আসন পাক, এই বিজেপিকে যদি টলাতে হয় তাহলে কংগ্রেসকে অন্তত দুশো প্লাস আসন নিয়ে আসতে হবে। আর দুশো প্লাস আসন নিয়ে আসতে গেলে ওই আড়াইশো আসনে লড়ে কোনোদিন হবে না, অন্তত চারশো থেকে সাড়ে চারশো আসনে লোকসভায় কংগ্রেসকে লড়তে হবে। কিন্তু যেভাবে আঞ্চলিক দলগুলো মাথা চাড়া দিয়ে উঠছে, তারা কোনো সময়ই কংগ্রেসকে ওই দুশো আড়াইশোর বেশি আসনে লড়তে দেবে না। সেখানে কংগ্রেস ওই পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো এরকম আসন পাবে এবং তাদের সঙ্গে এই ধরনের ছিনিমিনি খেলা হবে। ফলে নিজেদের স্বার্থে নিজেদের জায়গাটা করার জন্য কিন্তু এবার রাহুল গান্ধী চাইছেন যে যেভাবে আম আদমি পার্টিকে দিল্লি থেকে মুছে দেওয়া হয়েছে, ফলে তাদের রাজনৈতিক জায়গাটা মুছে যাচ্ছে। শুধু দিল্লি নয়, এর ফলে পাঞ্জাবটাও তাদের ফলে চলে আসতে পারে। সেরকম বাংলাতেও কিন্তু তৃণমূল কংগ্রেসকে মুছে দেওয়াটা দরকার। যদি তৃণমূল কংগ্রেস মুছে যায় তাহলে এই কংগ্রেসের রিভাইভাল ঘটবে এবং বাংলা থেকেও বেশ বড় সংখ্যক আসন, ছটা, আটটা, দশটা, বারোটা আসন কিন্তু কংগ্রেস আগামী দিনে পেতে পারে। এই ধারণাটা ক্রমশ কিন্তু তাদের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে এবং সেই জন্যই বাংলা নিয়ে নির্দেশ দেওয়া হয়েছে যে আবার একটা নতুন করে ভারত জোড়ো যাত্রা স্টাইলের কিছু করবেন রাহুল গান্ধী এবং সেটার শুরুটা কিন্তু বাংলা থেকে হবে। প্রদেশ নেতৃত্বের কাছে নাকি এই নিয়ে নির্দেশ এসে গেছে এবং গতবার যখন ভারত জোড়ো যাত্রায় এসেছিলেন রাহুল গান্ধী তখন যথারীতি বাধা সৃষ্টি করা হয়েছিল, এবারেও সেটা হতে পারে এবং আরো ব্যাপক আকারে হতে পারে, সেই প্রস্তুতি থাকার কথা বলে দেওয়া হয়েছে। কেননা এই মুহূর্তে রাহুল গান্ধী নিজে ব্যস্ত আছেন পাঞ্জাব নিয়ে। যা ইনপুট সেখান থেকে আসছে যে পাঞ্জাবে কিন্তু আম আদমি পার্টিটা তিন ভাগে ভাগ হয়ে যেতে পারে, যেটা নিয়ে অরবিন্দ কেজরিওয়ালও কিন্তু আতঙ্কিত হয়ে গেছেন, যে কারণে পাঞ্জাবের সমস্ত বিধায়ককে দিল্লিতে ডেকে তিনি বৈঠক টৈঠক করেছেন। কিন্তু যা ইনপুট উঠে আসছে যে এই আম আদমি পার্টি তাদের একটা অংশ স্প্লিট হবে এবং তারা বিজেপিতে চলে যাবে, একটা অংশ স্প্লিট হবে, তারা বুঝতে পারছে আগামী দিনে আম আদমি পার্টিটা এক্সিস্ট করবে না এবং পাঞ্জাবে যে নির্বাচনটা আসছে সেখানে ভরাডুবি হবে, ফলে তারা কংগ্রেসে চলে যেতে পারে এবং একটা অংশ অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে এখনো পড়ে থাকবে। ফলে তিন ভাগে বিভক্ত হতে চলেছে। আর তিন ভাগে যদি বিভক্ত হয় আম আদমি পার্টি তাহলে তাহলে কিন্তু সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করে ছ মাসের মধ্যে ভোট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ খুব বড় একটা সম্ভাবনা হচ্ছে যে নভেম্বরে বিহারে যখন ইলেকশন হচ্ছে সেই ইলেকশনের সঙ্গে বা তার আগে পরের সময়ে কিন্তু পাঞ্জাবেও একটা নির্বাচন হতে পারে এবং সেই জন্য নাকি কংগ্রেস হাইকমান্ড পাঞ্জাবের যারা কংগ্রেস কর্মী রয়েছেন তাদেরকে কিন্তু পুরোদমে প্রস্তুতি রাখতে বলেছেন। এবং রাহুল গান্ধী যেটা দেখেছেন যে দিল্লিতে তারা এবারে মন দিয়ে লড়েছিলেন এবং সেই মন দিয়ে লড়ার পরে তারা শূন্য পেয়েছেন, খুব ভালো কথা, কিন্তু আম আদমি পার্টি হেরে গেছে। এই আম আদমি পার্টি হেরে যাওয়ার ফলে তাদের যে বাইশ জন বিধায়ক আছে তারা পাঁচটা বছর আম আদমি পার্টিতে টিকবে কিনা সন্দেহ আছে। তাদের একটা অংশ বিজেপিতে চলে যাবে, একটা অংশ কংগ্রেসে আসছে এবং আগামী দিল্লির যে নির্বাচনটা হবে দু হাজার ত্রিশ সালে সেখানে লড়াইটা বিজেপি বনাম কংগ্রেস হবে। কংগ্রেস হয়তো ক্ষমতায় আসবে না, কিন্তু শূন্যর গেরো কাটিয়ে তারা কিন্তু সেখানে বিরোধী দলের জায়গায় চলে আসতে পারে। আর গণতন্ত্রের নিয়মই হচ্ছে, রাজনীতির নিয়মই হচ্ছে আপনি প্রধান বিরোধী দলে এলে একসময় আপনি ক্ষমতায় আসার সুযোগটা পাবেন।
সেম জিনিস বাংলাতেও হওয়ার মতো সম্ভাবনা হয়েছে। যদি বাংলাতে এখন থেকেই কোনো মেজারিং স্টেপ না নেওয়া হয়, তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি কিন্তু সাইনবোর্ড করে দিয়েছে কংগ্রেসকে এবং আগামী দিনে কোনো কোনো রকম কোনো শর্ত মানবেন না। যেরকম লোকসভা ভোটে করেছিলেন ঠিক একই জিনিস আগামী দিনেও করতে যাবেন এবং কংগ্রেসের শূন্যর গেরো বাংলা থেকে কিছুতেই কাটবে না। আর কংগ্রেসের কিন্তু একটা সম্ভাবনা আছে, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এইসব জায়গায় যে সংখ্যালঘু অধ্যুষিত জায়গা আছে সেখানে কিন্তু কংগ্রেস নিজের ভোটটাকে আবার নিজেদের দিকে নিয়ে আসতে পারে, সেখান থেকে সাংসদ বিধায়ক জেতাতে পারে, এমনকি যদি বিধায়ক জেতায় এখান থেকে রাজ্যসভায় অবধি লোক নিয়ে যেতে পারে। ফলে সেই সুযোগটা তিনি ছাড়তে চাইছেন না। তাহলে একদিকে যখন সংঘের মোহন ভাগবতকে চটিয়ে ফেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে কিন্তু এতদিন এই রাজ্যের কংগ্রেস নেতাদের হ্যাটা করলেও গান্ধী পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক রাখছিলেন, কিন্তু এবার রাহুল গান্ধীকেও তিনি কর্নার করতে চাইছেন। এই দুটো যে ভুল হলো, দু জায়গা থেকেই দেখা যাচ্ছে প্রত্যাঘাতের একটা জায়গা, একটা একটা বাতাবরণ তৈরি হচ্ছে। আর সেটা যদি হয় দু হাজার ছাব্বিশের লড়াই নিঃসন্দেহে ইন্টারেস্টিং হবে, সেখানে জমে যাবে। কতদূর কি হবে, তারপরে মমতা ম্যাজিক কাজ করবে, চতুর্থবার ক্ষমতায় আসবে, আড়াইশো আসন নিয়ে আসবে, পরের কথা। কিন্তু রাজনৈতিক টেনশন যে তার বাড়ছে এবং যে জায়গাটা আছে নামবো চোখ বন্ধ করে জিতে যাব সেই জায়গায় অন্তত থাকছে না, সেটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জোড়া ভুল নিয়ে এবং দু জায়গা থেকেই যে প্রত্যাঘাতের জায়গা তৈরি হয়ে গেছে সেইটা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।